অর্থ উপদেষ্টা বলেছেন, এদেশে ট্যাক্স দিয়েও সেবা পাওয়া যায় না। বাইরের দেশে ট্যাক্স দিলে জনগণ সরকার থেকে ভালো সেবা পায়। তিনি বলেন, সরকারের আয়ের জন্য শুধু ট্যাক্সের উপর নির্ভরতা কমিয়ে অন্যদিকেও মনোযোগ দেওয়া দরকার। একই অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, তারল্য বাড়াতে সঞ্চয়পত্র বেচাকেনার জন্য আলাদা লেনদেনযোগ্য বাজার তৈরি করতে হবে। পরাগ আজিমের রিপোর্ট।
বাংলাদেশে বন্ড ও সুকুক বাজার উন্নয়নে Bangladesh Securities and Exchange Commission O Dhaka stock এক্সচেঞ্জের আয়োজনে সেমিনার। অংশ নেন সরকারি নীতি নির্ধারক, সরকারি বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান ও নিয়ন্ত্রক সংস্থার প্রধানসহ আর্থিক খাত সংশ্লিষ্টরা। দীর্ঘমেয়াদী ঋণ ও বিনিয়োগের ক্ষেত্রে ব্যাংকের উপর নির্ভরতা কমিয়ে বন্ড ও সুকুক বাজার উন্নয়নের তাগিদ দেন তারা।
বন্ড এবং সুকুক হচ্ছে আমাদের ইনভেস্টরদেরকে সবচেয়ে বেশি প্রোটেকশন দেবে। সব কিছু খারাপের মধ্যে এই দুটো প্রোডাক্টের কম্পারেটিভলি সবচেয়ে বেশি secured।
We have a huge pool of uh, Sanchayapatra. In principle, it should be tradable. It's a non-tradable segment of the market. You have a tradable, you can, you can get out of it if you in the secondary market, and increases the liquidity in the market. Non-government Sanchayapatra needs to be also tradable and needs to be uh, structured like a bond. That way you can, we can double the bond market size overnight.
আলোচনায় অংশ নেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও পুঁজিবাজার উন্নয়ন কমিটির চেয়ারম্যান ডক্টর আনিসুজ্জামান চৌধুরী।
আমাদের এখন ব্যাংকের সাথে স্টক মার্কেটের মধ্যে একটা সমঝোতার জন্য একটা কমিটি হয়েছে, কাজ হচ্ছে। যে জিনিসটা আমাদের আগে যেটা ছিল সেটা হচ্ছে এই দুটো দুটো মধ্যে কোনো সমঝোতা ছিল না।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশে পদ্মা সেতু, মেট্রো রেল সহ মেগা প্রকল্পগুলোকে পুঁজিবাজারে নিয়ে আসা সম্ভব।
Even the existing ones can be securitized. Why not Padma Bridge? Why not Jamuna Bridge? Why not other things? They would have come for, forward to securitize it because they will be assured with the flow, steady flow of income. Tax উপর নির্ভর করলে চলবে না। Tax, non tax revenue আর ট্যাক্স রেভিনিউ সেটা আমাদের অনেক লো। আমাদের দেশে এটা আর একটা খারাপ জিনিস, আমরা ট্যাক্স দেই কিন্তু সেবাটা পাই না। তখন লোকজন তো একটু গোসা করবেই, তাই না? ট্যাক্স দিলাম আমি পাই না। সেটার জন্য আমি প্রায়ই বলি ট্যাক্স অফিসারদের, এনবিআর অফিসারদের বলছি, ভাই একটু সেবা দেন, সেবা ভালো দিলে আপনার ট্যাক্স ফিটাও বেশি দেবে।
আলোচকরা বলেন, সামনে পুঁজিবাজারে নিরাপদ বিনিয়োগের মাধ্যম হবে বন্ড ও সুকুক, আর সেকেন্ডারি শেয়ার বাজারেও ফিরে আসবে সুশাসন।
যেন আপনি বেচতে পারেন সহজে, যেন বাজারে।
Parag Azim, Channel I, Dhaka.